হ্যালো গাইজ, বাসে উঠে পড়েছি আমরা, এই দুজন রয়েছি, বাস ছেড়ে দিয়েছে, যাচ্ছি। আমাদের এদিকে আশেপাশের মধ্যে সব থেকে বড় বাজারে যেতে চলেছি, তো দেখতে থাকো ভিডিওটা, পুরো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবা। যদি রাস্তাঘাটে ভিড়ভাট্টা না হয় দেখানোর চেষ্টা করব। তো হ্যালো গাইজ, আজকে সকাল সকালই বেরিয়ে পড়লাম। তো আজকে যাব একটা নতুন একটা বাজারে, অনেক বড় একটা বাজারে যেতে চলেছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখানটা দাঁড়িয়ে রয়েছে অটোর জন্য এই রাস্তায়। এখান দিয়ে বাস চলে না, নয় বাসেই যেতাম, এখান দিয়ে বাস চললে বাসেই যেতাম। তো রাস্তায় বেশি বাসে ওঠার পরে যদি ভিড়ভাট্টা না হয় তো দেখানোর চেষ্টা করবো গাড়ি ঘোড়া। তো যাই হোক, চলো দেখা যাক অটো কখন আসে। তো অটো আসার অপেক্ষায় বসে রয়েছি, মনে হয় পেছন দিক দিয়ে আসছে, আমি তো যাবো এই দিকে, এই দিক দিয়েই অটো আসছে, ওই দিকে যাবে মনে হয়। তো এই যে একটা অটো চলে গেল, এই সাইডে অটো যাচ্ছে, কিন্তু আমি তো যাবো উল্টো দিকে, দেখি উল্টো দিকে কখন অটো আসে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কি কি হয় না হয়, দেখি কতক্ষণ লাগে অটো আসতে। বসে রয়েছে দেখি, এই সকাল সকালই বেরিয়ে পড়েছি।
Bones are ties that rose left my soul in a different place. But it's never really over. Returning again on a different face in a different way. Have you heard of the heroes ending? They couldn't protect and they couldn't defend it all away. Have you heard of the heroes ending? If we go further, then we'll never be the same.
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম, বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি। তো অটোয় অনেকক্ষণই ছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট। আর এখন টাইম হচ্ছে 8:30। তো একটু পরে বাস, আর বাসে যাব এখন আমি। এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি, আর এই যে পাশেই আমার বন্ধু দাঁড়িয়ে রয়েছে, তারাও দেখাচ্ছে আমার বন্ধুকে। এখন 8:30 বাজে, কখন পৌঁছাবো ঠিক নেই। বাসে প্রায় 45 মিনিট লাগে যেতে। এখানে বসে আড্ডায় আর কি মারতে মারতে ফাইনালি বাসে উঠে পড়লাম। বাসে প্রচুর পরিমাণে ভিড়, আর কি বলবো তোমাদের, ভিডিও করতে পারছি না, এতটা ভিড়, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই টাইমটাই সবাই অফিসে যায়, কেউ স্কুলে যায়, কেউ কলেজে যায়, তো আর বেশি ভিডিও করতে পারলাম না, তো আস্তে আস্তে বসতে বসতে চলে আসলাম। মানে অনেক ভিড় ছিল, তো এই জন্য বেশি ভিডিও করতে পারিনি। তো যাওয়ার সময় যদি ভিড় কম থাকে তো দেখানোর চেষ্টা করবো। তো এই যে ফাইনালি নেমে পড়ছি বাস থেকে, বন্ধু দাঁড়িয়েছে এখানে। আর এখান দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে স্টেশনের ওই পারে গিয়ে যেই বাজারটায় যাবো স্টেশনের ওই পারে বসে, প্রতি শুক্রবার বসে। তো ফাইনালি বাজারে চলেই আসলাম, এই যে দেখতেই পাচ্ছ বাজারটা। আর সামনে আরো বড় বাজার রয়েছে, সামনে যাচ্ছি, চলো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
চল চা খাবো, কিনে খেয়ে চা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমরা এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে যাওয়া দরকার।
তো ট্রেন লাইন পার হতে হতে দেখো ট্রেন ছিল, টের পাইনি, তাহলে আবার চলে এসেছি পালিয়ে। তারপরে মেন বাজারে চলে আসলাম। তো মেন বাজারের ভিউটা দেখো ভাই, কত দোকান, কত লোকজন, দেখো কত ভিড়ভাট্টা।
I grew up reading stories. How I believed that I could climb through every page. I wrote fire and glory, all the revenge and all the rage. Have you heard of the heroes ending?
কোনটা পছন্দ হয়েছে?
এই তো
কালার আছে, এটা সাদা হবে। বলো ফুলাতা গেঞ্জি এখন 100 টাকা করে,
খোলাতে 100 টাকা।
100 টাকা। কাপড়টা ধরো, তারপরে জিনিস দেখবে। 100 টাকা সেল, কালার হবে, দেখো সব রকম কাপড় হবে। তাহলে কাপড়টা ধরো, শীতের গেঞ্জি, এটা আমি ভালো স্যান্ডো গেঞ্জি পাবেন না। কাপড়টা ধরেন 100 টাকা করে,
এই মাল একটা নেবো নাকি? হুম, এই মাল একটা নিয়ে নেবো নাকি?
খালি 100 টাকা করে ফুলাতা গেঞ্জি, 100 করে খালি সেল,
নিয়ে নে যদি পছন্দ হয়। কালার দেখ।
খালি 100 করে। এই যে ফুলাতা গেঞ্জি খালি 100 টাকায় পাবেন কাপড়।
তারপরে আমি আর আমার বন্ধু সব দিকটা ঘুরলাম, ঘোরাফেরি করছি, দেখছি মানে অনেক দোকানে অনেক জিনিসপত্র বেশি। এখন শীতকাল তো, তাই শীতের হুডি এইসব জ্যাকেট ম্যাকেট এইসব বেশি উঠেছে দোকানে। তো দোকানে এখানটা মানে প্রচুর পরিমাণে সব কিছুর দাম কম, এখানে আসতে চাইলে আসতে পারো তোমরা। এটা হলো মানে কলকাতার ভেতর চাকদা লাইনে, চাকদার ভেতরে চাকদা বাজার, কি একটা বাজারের নাম, বাজারের নামটা অতটাও জানি না, কিন্তু এখানে তোমরা চাইলে সবাই আসতে পারো।
তারপরে ওইদিকে ঘোরাফেরি করতে করতে দেখলাম খিদে পেয়ে গেছে, তো কিছু খাওয়া যাক এবারটা। তো পাশে বাজার থেকে বেরিয়েই একটা দোকানে চলে আসলাম, এখানে পরোটা খেতে চলে আসলাম। তো পরোটা বললাম যে পরোটা দেওয়ার কথা, তো উনি বানাচ্ছে মনে হয় পরোটা, গরম গরম পরোটা খাবো এখন। মানে খুবই খিদে পেয়ে গেছে, অনেক বেজে গেছে, সেই 8:30টায় বেরিয়েছি। তো হ্যালো গাইস, অনেকক্ষণই এই হাটে ঘোরা হলো, দেখতেই তো পারলে অনেক ভিড়, আর বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন এই যে বাস স্ট্যান্ডে রয়েছি, একটু পরে বেরোবো, আমাদের বাসটা ছাড়বে একটু পরে, ছাড়ার পরে যাব। তো আমি আর আমার একটা বন্ধু এসছে, ওই যে বন্ধু আমার, ও ওখানে 2 নম্বর করতে গেছে। তো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা যাবে কতক্ষণ লাগে বাড়িতে। বাসে ভিড় না হলে দেখানোর চেষ্টা করব। এখন টাইম বাজে প্রায় 11টা বেজে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ বাস স্ট্যান্ড, এখান দিয়ে বাস ছাড়বে আমাদের। তো একটু পরে আমাদের বাস, তো বাসে উঠে চলে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো গাইজ, বাসে উঠে পড়েছি আমরা, এই দুজন রয়েছি। বাস ছেড়ে দিয়েছে, যাচ্ছে এখন। অনেক থেকে গেছি, সত্যি পুরো থেকে গেছি, হাঁপিয়ে গেছি। প্রচুর ভিড় ছিল, আসার সময় আরও বেশি ভিড় ছিল গাইজ। তো চলো যেতে যেতে কিছু সিন নিয়ে দেখাবো, অনেক ভিড় হয়ে গেছে। তো যাচ্ছি, চলো দেখা যাক ভিডিও। যেতে যেতে সিন নিয়ে দেখাবো। এখানটা দাঁড়িয়েছে প্রচুর ট্রাফিক, ট্রাফিক প্রচুর। বাসে রয়েছে, বাস ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি।
They couldn't protect and they couldn't defend you away. Have you heard of the heroes standing? If we go further, then we'll never be the same. I feel us getting older. Behind my bones, a ties that rolls have left my soul.
মানে অনেক টাইম হয়ে গেছে বুঝলে, এখন তো বাড়ির দিক যাচ্ছি, দেখতেই পাচ্ছ মানে অনেক টাইম হয়ে গেছে। এখন প্রায় বাজে 12টা 40 45 এরকম বাজে। তো এখন মানে বাড়ির দিক যাই দেখি, মানে ক্লান্ত লাগছে পুরোপুরি। অনেকক্ষণ মানে 8:30 থেকে 12টা 40 মানে বলছে এখনও বাড়ি যেতে প্রচুর টাইম লাগবে। বাসে 45 মিনিট আর ওইদিকে অটোতে মনে হয় 15 মিনিট, তো অনেক টাইম লাগবে দেখতে।
এই কথা বলেছে, ও বলেছে।
তো ফাইনালি এখন চলে এসেছি, এখন নামবো বাস থেকে। তো বাস থেকে নেমে দেখি কি অটো না টোটো পাওয়া যায়, যাই পাবো আগে চলে যাবো ভাই, আর দাঁড়াতে পারবো না, অনেক টাইম হয়ে গেছে। তো অটো পাইনি, টোটো পেয়েছি, টোটোতেই চলে আসছি। এখন দেখতেই পাচ্ছ টোটোয় বাড়ি যাচ্ছি। তো আর বেশিক্ষণ লাগবে না, 15 থেকে 10 মিনিট লাগবে, তো পৌঁছে যায়। আর আজকের জন্য এইটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।